নেশার করাল গ্রাস থেকে দূরে সরে নতুন প্রজন্মকে সমাজ সচেতন সুনাগরিক হিসেবে গড়ে তোলার বার্তাকে সামনে রেখে কাঞ্চনপুর মহকুমার লালঝুরি ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয় খেলো লালঝুরি ফুটবল টুর্নামেন্ট। বৃহস্পতিবার লালঝুরি রামকৃষ্ণ মাঠে অনুষ্ঠিত হয় এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ। এদিন ফাইনাল ফুটবল টুর্নামেন্টে প্রধান ও বিশেষ উপস্থিতিদের মধ্যে উপস্থিত ছিলেন এডিসির সদস্য শৈলেন্দ্রনাথ, লালঝুরি ব্লকের বিএসসি চেয়ারম্যান অজন্ত অজন্ত চৌধুরী, লালঝুরি ব্লকের বিডিও সৌরভ লাল দুঃখিত সৌরভ আল আমন। খেলার ফলাফলে জয়মণি পাড়াকে এক শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন খেতাব জিতে নেয় উত্তর লালঝুরি। এদিন বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি তুলে দেন অতিথিরা।
এই এলাকার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদের যারা আপনারা এই খেলার সময় উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে উৎসাহিত করেছেন, আমরা আশা রাখি এই বছর আমরা যে উৎসাহ পেয়েছি তাকে কেন্দ্র করে, তার উপর ভরসা করে আগামী বছর আমরা আবার খেলো লালজুরির দ্বিতীয় ভার্সন করব। এই বছর আমাদের কাছে রিকোয়েস্ট এসেছিল শুধু ফুটবল না, তার সাথে অন্যান্য ক্রীড়াকেও সহযোগী রাখার জন্য। তো আমাদের এই বছর প্রথম প্রয়াস ছিল, এই প্রথম প্রয়াসে আমরা চেষ্টা করেছি।